আমরা যারা সৈনিকের পরিবার তারা যেটা ভাবি সেটা কিন্তু কোনো দিনও হয় না, যা ভাবি সব সময় তার উল্টোটাই হয়। কী আর করব বলো, এটাই আমাদের কপাল। সব সময় যেটা ভাবা হয় তার উল্টোটাই হয়, আর আমরা চাইলেও মানে যেটা ভাবি সেটা করতে পারি না, কারণ আমাদের লাইফটাই এমন, সব সময় উল্টোপাল্টা।
নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো এখন বাজে অনেক বেলা হয়ে গেছে, মোটামুটি 12টা মতো বেজে গেছে। তো আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। আসলে আজকে তোমাদের দাদাভাই এসেছে 12টার সময়, এসে গেছে মাছ আনতে। আজকে হবে মাছ। এতদিন আমি কোয়ার্টারে এসেছি, মানে 1-1.5 মাস হয়ে গেল আমরা ছুটি কাটিয়ে এসেছি, এতদিনই কিন্তু আমাদের এখনো মাছ রান্না হয়নি। তো এতদিন পরে আজকে মাছ আনতে গেল, দেখি রান্না হবে। আসলে এখানে মাছ অত সহজে পাওয়া যায় না, ওটাই হচ্ছে কারণ। তো এক্ষুনি চলে আসবে, গেছে জাস্ট মনে হয় কত 4-5 মিনিট হয়েছে। তো ও আসার আগে আমি মোটামুটি সব জোগাড় জানতিগুলো করে নিই। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের
তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল থেকেই দেখছো তো তোমাদের দাদাভাই কত হেল্প করছে আমাকে। আজকে হচ্ছে রবিবার, তো ও চলে এসেছে 12টার সময়। তার আগেই কিন্তু আমার স্নান হয়ে গেছে, সব কাজকর্ম মোটামুটি হয়েই গেছিলো। তো ও 12টার সময় এসে দেখেছে জামা কাপড়গুলো কমফোর্টে ভেজানো আছে, তো সেগুলো ভালো করে চিপে বাইরে মেলে দিয়ে আসলো। আর আমার গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে, ভীষণ শরীর খারাপ আমার। তো ওই জন্য ও আরও আমার বেশি কাজ করে দিচ্ছে। আর এখানে দেখো, এত দিন আমরা কোয়ার্টারে এসেছি ছুটি কাটিয়ে, প্রায় 2 মাস হয়ে গেল, আমরা কিন্তু মাছ খেয়েছিলাম না। আজকে প্রথম মাছ আনা হয়েছে। তো এখানে দেখো সবই মানে চাকা দিয়েছে, একটাও পেটে দিইনি। তো আমি বলছি এখানে কিন্তু মাছ আছে প্রায় ওই 1.5 কেজি মতো, মানে 350-400 টাকার মাছ আছে এখানে, ওই যে কাতলা মাছ এটা। তো এই মাছ বলছে নাকি কত করে, 350 টাকা না কত টাকা করে কেজি। তো এত বড় বড় চাকা দিয়েছে, একটা পেটি দিনে আমি তো অবাক হয়ে গেছি যে কেন পেটি দিইনি। তো ওইদিকে রান্না করছি, ভাত আর মাছের ঝোল হবে। আর এইদিকে দেখো আমার হাত থেকে জল পড়ে গেছে, এটা কিন্তু আমার সাথে মাঝের মধ্যেই হয়। আসলে এই জলের মানে মগটা আমি হয়তো বিছানার উপরে রাখি, কারণ আমার না খুব ঘন ঘন জল তেষ্টা পায়। তো আমার পা লেগেই পড়ে গেছে, কারণ রান্না করতে করতে আমি একটু এসে ওর কাছে শুচ্ছি, বসছি, চুলকানি করছি। তো দেখো মাছ ভাজা, গরম গরম ভাত আর লাল লাল মাছের ঝোল। যদিও বা মাছটাই না একদম টেস্ট নেই, মানে আমার একটুও খেতেই ইচ্ছা করছিল না। আমি ভাবছিলাম যে কেন এত টাকা দিয়ে মাছ নিয়ে আসলাম, মানে যা টাকা দিয়ে মাছ এনেছি খাসির মাংস হয়ে যেত, কিন্তু মাছটা খেতে একদম বেকার।
ছাড়ো, কী আর করবো বলো, যা পেয়েছি তাই ভালো। এবারটা
মানে এখন আর খাবো না, বাড়ি গিয়েই খাবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম ব্লগের প্রথমে, আমরা যেটা ভাবি সেটা কোনো দিনও হয় না, কি বলো তো? আসলে আমরা বাড়ি এর আগেই বলেছি যে আমরা খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো আমাদের আর বেশি দিন নেই বাড়ি যাওয়ার, কিন্তু এর মধ্যেও এমন মানে তোমাদের দাদাভাইয়ের এমন কিছু কারণ হয়ে গেছে যার জন্য হয়তো ও যেতে পারবে না। মানে ভাবো, এর আগের বারও আমি একা একা বাড়ি গেছি, আবার এমন একটা পরিস্থিতি আসছে যে ও যেতে পারলেও সেটা অনেক দেরি হবে, আর ও হয়তো এখানে থাকবে না, মানে আমাকে একা থাকতে হবে। কি পরিমাণ একটা ঝামেলার মধ্যে এখন আছি আমরা। যেটা ভেবেছিলাম যে যখন বাড়ি যাব সব কিছু ক্যান্সেল হয়ে গেছে, মানে করা টিকিট আমাদের ক্যান্সেল করতে হয়েছে। মানে এখন আমরা দুজনাই এই টেনশান ভীষণ রকমভাবে যে কী করব। যাই হোক, চলো দেখা যাক কী করা যায়। আর আজকে কিন্তু চন্দ্রগ্রহণ আছে রাত্রিবেলা, মানে এটা বুঝতেই পারছো কবেকার ব্লগ, কালকেরই ব্লগ। তো এখানে আমি ঘর ঝাড় দিচ্ছি, আমি কিন্তু কিচ্ছু জানি না চন্দ্রগ্রহণ কখন কি কি ব্যাপার।
সেই যে সন্ধ্যাবেলা ভিডিও করেছি আর ভিডিও করা হয়নি। তো এখন বাজে 9:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ। বাবারে বাবা, ভীষণ চাপাচাপি একটা ব্যাপার, খেতেই হবে এমন একটা ব্যাপার। কিন্তু 9টার আগে কিন্তু আমরা এত কুড়ে এত ইয়ে যে আমাদের 9টার সময় আমরা খেলাম, 9:30 পর্যন্ত। জানি না আমাদের পার হবে না কি হবে, কিছু করার নেই, তাও ওই আর কি খেতে তো হতোই। তো এখন যাচ্ছি আমরা দুজন মিলে জল আনতে। এই যে ইনি বসে আছে, চলো চলো। এখানে কি একটা চিপসের প্যাকেট ফেলেছে গো, তুমি আমাকে বকো প্যাকেট ফেললে। এই সাইকেল নিচ্ছ কেন দাদার? শুধু লোকের সাইকেলের দিকে নজর।
আচ্ছা, এখানে নাকি যেখানে সেখানে প্যাকেট ফেলা যায় না। তোমাদের দাদাভাই আমাকে খুব বকে আমি যদি কোথাও প্যাকেট ফেলতে যাই। তো ওই প্যাকেটটা দেখে ওই জন্যই বললাম। চলে এসেছি জল আনতে, আর আমি কিন্তু লাল চাঁদ দেখতে পারিনি। তো চলো জল নিয়ে এখন বাড়ি যাওয়া যাক।
হুম।
কি
আসবা তো।
যাবো না আমি, মাকে বলো মাকে বানিয়ে দিবে কিনা।
চলো এসো। আমি বললাম তো,
না এখনই
এরকম হবে না ওই কার্ডবোর্ডে, কথা শোনো।
হবে, তুমি চেষ্টাই করলে না।
চেষ্টা করা লাগবে না, আমি একবার বানিয়ে দেবো।
আমি এখন এখানে শুয়ে আছি, তার কারণ হচ্ছে কালকে হচ্ছে না, কালকে না, কবে একটা যেন 3-4 দিন পরে আমার নাম মানে আমার কম্পিটিশন আছে একটা, হচ্ছে ফেলে দেওয়া জিনিস থেকে, ঘরের ফেলে দেওয়া জিনিস থেকে কিছু একটা বানাতে হবে। তা আমি ওই কার্ডবোর্ডটা, ওই বাক্সটা দিয়ে আমি চেষ্টা করছিলাম একটা ঘর বানানোর, কিন্তু আমাকে হেল্পই করছে না। ওই না দিলে আমি এখানে শুয়ে থাকবো।
তোমার জীবন।
কবে? 2-3 দিন আগে নাম দিয়েছে। আমার ওই কাল কাল করে আর হয়ই না। আমাকে সবাই জিজ্ঞেস করছে হয়ে গেছে হয়ে গেছে, আমি বলছি না হয়নি। দিয়ে এখন দেখি কবে হয়। কি আমি ঘুমাবো না এখন, আমি চাঁদ দেখবো।
10টা বেজে তাহলে এখন।
আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ, আর আমাকে চাঁদ দেখতেই হবে আজকে, যাই হয়ে যাক। কারণ আজকে হচ্ছে নাকি লাল চাঁদ বেরোবে, কিন্তু আমি লাল চাঁদ জীবনে দেখিনি। কিন্তু আজকে এখানে বৃষ্টি হচ্ছে, চাঁদ দেখা যাবে। আমি যদি এখন ঘুমিয়ে পড়ি অ্যালার্ম দিয়ে রাখলেও হয়তো টের পাবো না, তাহলে আমি দেখতেই পাবো না। আমি যদি তাকাও, যদি লাল চাঁদের ফটো তুলে ফেসবুকে না ছাড়ে আমাকে মানুষ মানুষ বলে গণনা করবে না। কিছু একটা বলতে যাচ্ছিলাম, ভুলে গেলাম। ছি, এই যে দেখো এর অবস্থা। এখনো টাইম আছে, ঠিক হও কিন্তু। শুয়ে শুয়ে ফোন দেখছে। তো চলো এখন এখানে একটু শুয়ে থাকবো আমি। আমি উঠবো না, উঠবো না, উঠবো না 11টার আগে। লাল চাঁদ দেখবো, তারপর যাবো। এখন বাজে 11টা, আর আমি এখন দেখো এমন করে বাইরে দাঁড়িয়ে আছি চাঁদ দেখার জন্য, কিন্তু চাঁদ বেরোয়নি গাইস। মনে হচ্ছে না আজকে আর বেরোবে। অনেকক্ষণ ধরে আমি জেগে আছি, তোমাদের দাদাভাই ঘরে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আস্তে আস্তে বলছি। আসলে ও ঘুমিয়ে পড়েছে, আমি ভাবছিলাম চাঁদ দেখে তারপর ঘুমাবো, কিন্তু আজকে আর চাঁদ দেখা যাবে না, আমাকে ঘুমিয়ে পড়তে হবে। যাই হোক, আজকের এই ব্লগটা এটুকুই, ছোট্ট একটা ব্লগ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এটা খুলে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে এবার কাল নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।